আসসালামু আলাইকুম, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমি তোমাদের সাথে আছি রনি খন্দকার, Khandaker education চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। তো আজকে আমি চলে এসেছি তোমাদের এইচএসসি তোমাদের তাহারে পড়ে মনে কবিতার ব্যাখ্যা নিয়ে। তো কবিতাটি আমি এমনভাবে ব্যাখ্যা করে দেব, তোমরা যারা পরীক্ষার্থী আছো বা তোমরা এডমিশন পরীক্ষা দিবে, যারা যে কোনো থেকে কোয়েশ্চেন করো তোমরা যাতে সহজে উত্তর দিতে পারো। চলো আমি কথা না বলেই আমাদের কবিতা চলে যাই। কবিতা শুরু করার আগে আমি তোমাদেরকে কিছু কথা বলতে চাই। সেটা হলো, এই কবিতার যে তোমার পাঠ পরিস্থিতি সেটা তোমরা দেখে নিও, কিন্তু কবিতা থেকে যে বারবার টপিকগুলোর উপর কোয়েশ্চেন আসে তোমার, সেগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। তুমি যদি দেখো 100 থেকে 90% এগুলো থেকে ঘুরিয়ে ফিরিয়ে কোয়েশ্চেন করে। সো এগুলো আগে একটু আমরা দেখে নেই। এখানে বলা হয়েছে তাহারেই পড়ে মনে কবিতাটি সংলাপ নির্ভর কবিতা। সংলাপ নির্ভর কবিতাটা কি? সংলাপ, একজন কথা বলবে আর একজন উত্তর দেবে, তার মানে কি ডায়লগ আমরা যেটাকে বলি, একজন কথা বলে একজন উত্তর দিবে, সেটা হলো কি সংলাপ নির্ভর কবিতা। আর এই কবিতাটি 1935 সালে মাসিক মোহাম্মদী পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। আর এই কবিতাটা হলো অক্ষরবৃত্ত ছন্দে রচিত। আমি যখন ছন্দের ক্লাস করাবো তখন ওইটা নিয়ে আলোচনা করব। আর ভাষা রীতি হলো চলিত সাধু ভাষা রীতি মিশ্রণ, এটা চলিত সাধু ভাষা রীতি নিয়ে আমার ক্লাস আছে, ওই ক্লাসে আলোচনা করব। মূল বাণী এবং মর্মবাণী বলতে আমরা বোঝাই এখানে আপনার বিষাদময় রিক্ততার সুর, অর্থাৎ দুঃখময় ঘটনার ছায়াপাত। এখানে কবির, আমি যদি এটা আপনার মূল বাণীটা বলি, কবির যে শীতকাল আসে, শীতকালে কবির যে স্বামী ছিল সৈয়দ নেহার আলী, আমি নামটা লিখতে মনে নেই, নেহার আলী, তিনি কি করেন ওই শীতকালে মারা যান। ওই মারা যাওয়ার পর কবির যে ওই স্বামীর প্রতি যে টান, যে ভালোবাসা, সেটা কবি এখানে কি করেছেন, যে দুঃখ, সেটা কবি কবিতার মাঝে প্রকাশ করেছেন। এই কবিতার মূল বিষয় হলো বসন্তকাল যখন আসে, কবি যেহেতু লেখক, তিনি কোনো কিছু মানে লেখালেখি করেন, বসন্তকাল আসলে তিনি হয় কবিতা নয় গান রচনা করেন। কিন্তু যখন বসন্তকাল আসলো তখন কবি কি করলো, অন্যমনস্ক হয়ে বসে রইলেন। তখন কবি ভক্ত কবিকে জিজ্ঞাসা করেন তিনি কেন কবিতা গল্প লিখছেন না, বসন্তকে বরণ করছেন না। তারপর তিনি তার যে স্বামী মারা গিয়েছে, স্বামী মারার কারণে মারার যে দুঃখ, যে কষ্ট, যে বেদনা, এর জন্য তিনি কি করেন নাই, কোনো কিছু লেখেন নাই। এই জন্য বলা হয়েছে কবিতার মূল বাণী হলো বিষাদময় রিক্ততার সুর, দুঃখময় ঘটনার কি ছায়াপাত। আর যদি দেখি এখানে আরেকটি শব্দ আছে কুড়ি। এই কুড়ি শব্দটি এসেছে কুরুক শব্দ থেকে। মাধবী শব্দের অর্থ হলো বাসন্তী ফুল, কুহেলি শব্দের অর্থ কুয়াশা, উত্তরী শব্দের অর্থ চাদর, অর্ঘ শব্দের অর্থ হলো পূজার উপকরণ, স্নিগ্ধাকে বলতে কোমল চোখ, আর পুষ্পারিত বলতে ফুলের যে বন্দনা, পাতার শব্দের অর্থ সমুদ্র, অলক্ষ অর্থ হলো অলক্ষ বা কি দৃষ্টি অগোচর, তারপরে দোয়ার শব্দের অর্থ ধার, ল শব্দের অর্থ নাও। এগুলো হলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো থেকে বারবারই কোয়েশ্চেন আসে। সো আমি একটু সরে আছি, যাদের দরকার এটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও। সো আজকে আমি চলে যাব তোমাদের তাহারে পড়ে মনে কবিতার ব্যাখ্যায়। কথা না বাড়িয়ে আমরা ব্যাখ্যায় চলে যাই।
ও আরেকটা কথা বলে রাখি, এই কবিতায় আপনার দুজন, একজন ছিল কবি ভক্ত, একজন হলেন কবি। প্রথম যে আপনি দুই লাইন দেখেন, প্রথম দুই লাইন কবি ভক্ত বলে, পরে চার লাইন কবি ভক্ত কবি নিজে উত্তর দেয়, পরে আবার দুই লাইন কবি ভক্ত কবিকে জিজ্ঞাসা করে, তারপর চার লাইন কবি কি করে উত্তর দেয়। আচ্ছা, আমরা এখন কবিতায় চলে যাই। হে কবি নীরব কেন ফাগুন যে এসেছে ধরায়। হে কবি, কবি ভক্ত কবিকে জিজ্ঞাসা করতেছে, হে কবি নীরব কেন ফাগুন যে এসেছে ধরায় মানে কি পৃথিবীতে এসেছে, ফাগুন মানে কি ফাগুন মাস, নীরব মানে কি উদাসীন। বলতেছে হে কবি নীরব কেন ফাগুন যে এসেছে ধরায়, বসন্ত বরিয়া লবে নাকি তুমি তব বন্দরায়। বরিয়া মানে কি বরণ করে, লবে মানে কি নেবেন না, তব বন্দরায় মানে কি আপনার কবিতায়। অর্থাৎ বসন্তকাল যখন আসে কবি সুফিয়া কামাল কোনো না কোনো কিছু লেখেন, হয় কবিতা লেখেন, কোনো গান লেখেন। কিন্তু এই বসন্ত মাস যখন, বসন্তকালটা যখন এসেছে, কবি ভক্ত দেখতে পেলেন আর সবসময়ের মতো সবসময় যে সুফিয়া কামাল গল্প অথবা না সরি কবিতা অথবা গান রচনা করেন, এবার তিনি কি করেন নাই, বসন্তকে নিয়ে কোনো গান এবং কবিতা রচনা করেন নাই। এই জন্য কবি ভক্ত কবিকে জিজ্ঞাসা করলেন, হে কবি নীরব কেন ফাগুন যে এসেছে ধরায়। কবি ভক্ত বলতেছে পৃথিবীতে যে ফাগুন মাস বসন্তকালে চলে এসেছে, আপনি নীরব কেন? পরে কবি উত্তর দিতেছে, কহিল স্নিগ্ধ আঁকি তুলি দক্ষিণা দুয়ার গেছে খুলি। কবি স্নিগ্ধ আঁকি মানে কি কোমল চোখে। আপনি একটা দৃশ্য কল্পনা করেন, মনে করেন এখানে একটা মহিলা, তার শাড়ির আঁচলটা অনেক দূরে, সেখানে অন্য মানুষ কিভাবে একটা চেয়ারে বসে আছে, তার চারপাশে বাতাবি লেবুর ফুল এবং তার একটু দূরে একটা নদী দেখা যাচ্ছে, তিনি এভাবে বসে আছেন। কবিভক্ত যখন কবিকে জিজ্ঞাসা করলেন, হে কবি নীরব কেন ফাগুন যে এসেছে ধরায়, বসন্ত বরিয়া লবে নাকি তব বন্দরায়, এই কথা বলার পর কবি একটু আলতো করে চোখটাকে এভাবে ভাসালেন, এভাবে আলতো করে ভাসালেন, মানে স্নিগ্ধ আঁকি তুলি। আঁকি মানে কি চোখ, চোখটা আলতো করে তুললেন অত কোমল করে বলতেছেন দক্ষিণা দুয়ার কি গেছে কলি। দক্ষিণা দুয়ার মানে কি দক্ষিণ দিক থেকে যে বাতাসটা আসে, বলতেছে দক্ষিণ দিক থেকে কি বাতাস এসেছে। কবি আরো বলেন, বাতাবি নেবুর ফুল কি বাতাবি নেবুর ফুল ফুটেছে কি, ফুটেছে কি আমের মুকুল, দক্ষিণা সমীর তার গন্ধে গন্ধে হয়েছে কি অধীরাকুল। এখানে বাতাবি লেবু বলতে আমরা যে হাইব্রিড লেবুগুলা বলি আর কি, যে বড় বড় লেবুগুলা রয়েছে হাইব্রিড, তাকে বোঝানো হচ্ছে আমের মুকুল। বসন্তকালে দেখবেন যে গাছের আম মানে আমের যে মুকুল দেয়, আমের কি দেয় হলুদ হলুদ যে আমের এই মুকুল আছে, ওই মুকুলগুলো দেয়। দক্ষিণা সমীর মানে কি দক্ষিণে বাতাস, গন্ধে গন্ধে হয়েছে কি অধীরাকুল। অর্থাৎ কবি কবি ভক্তকে বললেন, এই যে বাতাবি বসন্তকালে যে বাতাবি লেবুর ফুল ফুটে, এটা কি ফুটেছে?
এবং আমের যে মুকুল, সে কি আমের মুকুল কি হয়েছে? বলতেছে এই আমের মুকুল আর বাতাবি লেবুর যে গন্ধ, সেই গন্ধটাকে বিরাজ করে চারপাশে পরিবেশের যে একটা গন্ধ ছড়ায় বাতাবি লেবুর আর আমের মুকুল, সেই গন্ধটা কি দক্ষিণা সমীর সে কি গন্ধে কি আকুল হয়েছে? তারপর কবি বলতেছে, এখন কবি কথা শেষ, এখন কবি বক্তা আবার দুই লাইনে উত্তর দিবেন, প্রশ্ন করবেন। বলতেছে এখনো দেখোনি তুমি? কহিলাম কেন কবি আজ এমন উন্মনা তুমি, কোথা তব নব পুষ্পসাজ। বলতেছে এখনো দেখোনি তুমি, উন্মনা মানে কি, আনমনা মানে কি অমনোযোগী, নব পুষ্পসাজ মানে কি নতুন ফুলের সাজে কি সজ্জায়িত। অর্থাৎ কবি বক্তা তখন কবিকে বলতেছে তুমি কি এখনো দেখোনি? কহিলাম কেন কবি আজ এমন উন্মনা তুমি, এই যে বাতাবি লেবুর ফুল ফুটেছে, আমের মুকুল ফুটেছে, তুমি কি এখনো দেখোনি? তুমি কেন আজ অমনোযোগী, কেন আজ বসন্তের প্রতি তোমার এত তীব্র বিমুখতা? কোথায় তোমার তব নব পুষ্পসাজ? পুষ্পসাজ মানে কি নতুন ফুলের সাজে সজ্জায়িত। বসন্তকাল যখন আসে তখন মেয়েরা কি করে আপনার ফুল দিয়ে সাজে, মাথায় কি দেয়, ফুলের মালা দেয়, গলা দেয়, তারা বিভিন্নভাবে কি করে সাজে। এই জন্য কবি বলতেছে কোথায় তোমার বসন্তকালে আসলে যে ফুল আসে, সে ফুল দিয়ে যে তোমার সাজ, তোমার সেই সাজটা কোথায় গেল আজকে? তারপর এখন কবি বক্তর কথা শেষ, এখন কবি উত্তর দিতেছে, কহিল সে সদূরে চাহিয়া অলকে পাথার বাহিয়া, তরি তার এসেছে কি, বেজেছে কি আগমনী গান, ডেকেছে কি আমারে, শুনি নাই রাখিনি সন্ধান। অর্থাৎ কবি বলতেছে সুদূরে চাহিয়া, অর্থাৎ লেখক মন খারাপ করে অন্যদিকে তাকিয়ে আছে, তাকিয়ে বলতেছে অলোকে পাতার বাহিয়া, অলোক মানে কি দৃষ্টির অগোচর, আপনি যেদিকে চেয়ে আছেন এর চেয়ে আরো বেশি কিছু কি করা, কল্পনা করা। পাথার বাহিয়া মানে কি সমুদ্র পেরিয়ে, অর্থাৎ কবি এমন ভাবে চেয়ে আছেন যেন তিনি একটি মনে করেন একটি দৃশ্যের দিকে চেয়ে আছেন, ওই দৃশ্যটা এমনভাবে তিনি চেয়ে আছেন, ওই দৃশ্যটা পার করে তিনি গভীর সমুদ্র পর্যন্ত তার কি গিয়েছে, মনের যে তার চোখ, যে তার মনের যে দেখাটা ওইটা করে সমুদ্র পর্যন্ত গিয়েছে। এই জন্য কবি বলতেছে অলোকে পাথার বাহিয়া তরিতার এসেছে কি, এখন কবি বলতেছে তরিতার এসেছে কি, বেজেছে কি আগমনী গান। তরি মানে কি নৌকা, আগমনী গান কি বসন্তকাল কি এসেছে, অর্থাৎ বসন্তকাল যখন আসে মেয়েদেরকে যখন বিয়ে দেওয়া হয় তখন তার বাবা যখন মেয়েদেরকে আবার তার শ্বশুর বাড়ি থেকে আনে তখন তাদেরকে নৌকা পাঠানো হয়। এই জন্য বলতেছে কবি তরিতার এসেছে কি আর বেজেছে কি আগমনী গান মানে বসন্তকাল। এই বসন্তকালে তারা বিভিন্ন রকম যখন নৌকাটাকে সাজিয়ে দেওয়া হয় বিভিন্ন রকমের বাদ্যযন্ত্র এখানে ব্যবহার করা হয়, গানের সাথে বিভিন্ন রকম বাদ্যযন্ত্র দিয়ে তার মেয়েকে কি বরণ করে আনে। এই জন্য কবি বলেছেন তরিতার এসেছে কি, বেজেছে কি আগমনী গান, ডেকেছে কি সে আমার, বলতেছে তারা কি আমাকে ডাকছে, শুনি নাই রাখিনি সন্ধান। এখন কবি বলতেছে আমি তো তাদের সন্ধানও রাখিনি, আমি তাদেরকে শুনি নাই। তারপর কবি বক্তা বলতেছে কহিলাম ওগো কবি, রচিয়া লহনা আজ গীতি। রচিয়া মানে কি? রচনা করা। বসন্ত বন্দনা তবে কণ্ঠে শুনিয়ে মোর মিনতি। এখানে কবি অনুরোধ প্রকাশ করেছেন। বসন্ত বন্দনা মানে কি? বসন্তকে নিয়ে কোন কবিতা বা গান রচনা করা। তব মানে কি? আপনার বা কবির। কণ্ঠে শুনি মোর মিনতি। কবি ভক্ত কবিকে অনুরোধ করলেন, হে কবি, রচিয়া মানে কি? রচনা করা। আজকে যাই হোক না কেন, আজকে তুমি বসন্তকে নিয়ে একটা গান অথবা একটা কবিতা রচনা করে নাও, এটা তোমার কাছে আমার কি মিনতি। কহিল সে মৃদু মধুসুরে, অর্থাৎ কবিকে বললো কি সুরলা কণ্ঠে, অর্থাৎ আপনার লেখা বলতেছে মৃদু মধুসুরি। মৃদু মানে চিকন, মধুসুরে মানে কি সুরলা কণ্ঠে। কে বলছিল? কবি ভক্ত বলছে। কাকে? কবিকে বলছে। অর্থাৎ তাকে সুরলা কণ্ঠে সুন্দর বা সুরলা সুন্দর কণ্ঠের মতো কবির কণ্ঠে কবি ভক্ত গান শুনতে চান। অর্থাৎ কবিকে মিনতি করেছেন তিনি খুব সুরলা কণ্ঠে একটা গান অথবা কি কবিতা রচনা করার জন্য, কারণ সে কবির মুখে তার কণ্ঠে গান, ওই সুরলা কণ্ঠে গান বা কবিতা শুনতে চান, তাই এই জন্য অনুরোধ করেছেন। এখন কবি বলতেছে, নাই হলো না হোক এবারে আমার এই গাহিতে গান বসন্তে আনিতে ভরিয়া রোহিণী, ধরিয়া রোহিণী, বসন্তে আনিতে ধরিনি রহিয়া। বলতেছে নাই হোক নাই হলো এবারে, আমি সবসময় বসন্তকে নিয়ে গান অথবা কবিতা লিখি, এবার হয়তো আমি গান কবিতা বসন্তকে নিয়ে নাই লেখলাম, আমার এই গাইতে গান বসন্তে আনিতে ধরিয়া রহিনী। গাইতে মানে কি লিখতে, গান মানে কি কবিতা, ধরিয়া রহিতে মানে কি অপেক্ষা করেনি। বলতেছে বসন্তকাল যে আসবে, আমি তাকে নিয়ে কবিতা লিখবো, গান লিখবো, এই জন্য বসন্তকাল তো আর থেমে থাকে নাই, সে ফাগুনকে স্মরণ করে ঠিকই এসেছে। শীতকালে যে আমার স্বামী মারা গেছে, সে কেন বসন্ত আসলো, সে নাও আসতে পারতো, দেখতে আছে আমার কি মন খারাপ, এই জন্য সে বলতেছে সে ধরেনি রই, সে অপেক্ষা তো করেনি, সে ফাগুন মাসকে স্মরণ করে ঠিকই এসেছে, সে ভুলেনি তো এসেছে ফাগুনকে সরিয়া, সরিয়া মানে কি স্মরণ করে। বলতেছে আমার স্বামী মারা গেছে, আমার মন খারাপ, কিন্তু বসন্ত কি করতো, আমি যে তাকে নিয়ে গান কবিতা লিখবো কিভাবে লিখবো, আমার যে স্বামী মারা যাওয়ার পর সে কিভাবে বসন্ত আসলো, বসন্ত সে ফাগুনকে স্মরণ করে ঠিকই এসেছে, সে তার নিজের মতো করে চলে যাচ্ছে। এই জন্য কবি ভক্ত এখানে কি করেছেন, তা সে তো সময় মতো চলে যায়, এটা কবি কি করেছেন, দুঃখ প্রকাশ করেছেন। তখন কবি ভক্ত আবার কবিকে বললেন, কহিলাম ওগো কবি অভিমান করেছে কি, অভিমান করেছে কি তাই? বলছে তুমি কি এই জন্য অভিমান করেছ, যদি এসেছে তবু তুমি করিলে তার ভিতায়। বলতেছে যদিও বসন্ত এসেছে এই জন্য তুমি তাকে কেন অবহেলা করতেছ। এখন কবি বলতেছে, কহিল সে পরম হেলায় বেতা কেন পাগল বেলায়। কবি ভক্ত কবি খুব আলসামি করে বলতেছে বেতা কেন, পাগল ফুল কি ফুটেনি শাকে, পুষ্পরতি লবে কি ঋতুর রাজন, মাধবী পুরীর বুকে গন্ধ নাহি করে কি করেনি সে অর্ঘ বিচরণ। অর্থাৎ পুষ্পরতি মানে কি ফুলের নিবেদন, আর ঋতুর রাজা মানে কি বসন্তের রাজা বা বসন্ত আর কি, ঋতুর রাজা বলতে কাকে বোঝায়, বসন্তকে। মাধবী কুড়ি মানে কি এক ধরনের ফুল, আর অর্ঘ বিচরণ মানে কি পূজার উপকরণকে বোঝায়।
কবি বলতেছে পূজার উপকরণ, বলতেছে বসন্তকাল যে এসেছে, গাছের শাখা শাখা কি ফুল ফুটেনি? বলতেছে ঋতুর রাজা কি বসন্ত বলা হয়েছে কি আপনার ফুল কি ফুটেনি শাখে, পুষ্পের লবে কি ঋতুরাজ? বলতেছে বসন্ত কি বরণ করে নেয় নাই? বসন্ত তো ঠিকই এসেছে, গাছে গাছে কি, গাছের শাখা শাখা কি করেছে, ফুলও ফুটেছে। মাধবী কুড়ির বুকে গন্ধ নাই করে নাই অর্ঘ বিচরণ, অর্থাৎ মাধবী একটা ফুল আছে, ওই মাধবী ফুল কি করে নাই, গন্ধ কি তার কি ছড়ায় নাই? বলতেছে অর্ঘ বিচরণ মানে কি উপহার, অর্থাৎ কি অর্ঘ বিচরণ বলা হয়েছে মাধবী কুড়ির ফুলের গন্ধ কি প্রকৃতি তার উপহার হিসেবে পায়নি? এইসব কবি কবি ভক্তকে জিজ্ঞাসা করলেন। তো কবি ভক্ত উত্তর দিচ্ছে, হোক তবু বসন্তের প্রতি কেন এই তব তীব্র বিমুখতা? বলতেছে যাই হোক, এই জন্য বসন্তের প্রতি আপনি কেন রাগ করে আছেন? কহিলাম অপেক্ষা ঋতুরাজে কেন কবি দাও তুমি তারে ব্যথা। বলতেছে তুমি কেন আজ বসন্তকে উপেক্ষা করতেছো, অবহেলা করতেছো, কেন তুমি তাকে আজ কষ্ট দিচ্ছ? কহিল সে কাছে সরে আসি, বলতেছে কহিল সে কি কাছে সরে আসে। তখন সেই কবি কাছে আসলো, আসে বলতেছে কহিলি উত্তরি তলে মাঘের সন্ন্যাসী। কুহিলি মানে চাদর, কুহিলি মানে কুয়াশা, উত্তরি মানে কি চাদর, তলে মাঘের সন্ন্যাসিনী। কবি বলতেছে কুয়াশার চাদর গায়ে দিয়ে কিন্তু শীতকাল ঠিকই চলে গেছে। গিয়াছে চলিয়া ধীরে পুষ্প শূন্যে দিগন্তের পথে রিক্ত হস্ত মানে কি খালি হাতে। সন্ন্যাসিনী মানে কি যারা লাল কাপড়, সন্ন্যাসিনী বলতে এমন একজনকে বোঝায় যারা মনে করেন আপনার কপালে লাল কাপড়, হাতে একটা বদনা থাকে, বিভিন্ন জায়গায় কি ঘুরতে থাকে। কবি এটাই বোঝাতে চেয়েছেন যে বসন্তকাল যে আসছে, শীতকালে সবাই চাদর গায়ে দিয়ে তোমার শীতকাল কি করেছে, পার করেছে, কিন্তু শীতকালে যে আমার স্বামী মারা গেছে, আমি তো দুঃখ কষ্টে রয়েছে, স্বামীর মৃত্যুর যে শূন্য হাহাকার সেটা তার মনে কি করেছে, বিরাজ করেছে। কবি তারপরে বলেন তাহারেই পড়ে মনে ভুলিতে পারি না কোনো মতে। কবির স্বামী মারা যাওয়ার পর তার এতটাই মন খারাপ হয়েছে যে কখন যে বসন্ত চলে গেছে কবি বুঝতেই পারেন নাই। সো কবিতার ব্যাখ্যা এখানেই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।